মিঠাপুকুর পাড়ের মোড়, এই হচ্ছে মিঠাপুকুর। তো মিঠাপুকুর পাড় থেকে আমি এখন ভিআইপি মোড় পর্যন্ত যাব। আর এই ভিআইপির মোড় পর্যন্ত কেন যাব যেতে যেতে বলি। এই যে সামনে একটি চায়ের মোড় আছে, এটা হচ্ছে মা ও শিশু কল্যাণ কেন্দ্র, শিশু হাসপাতালের মোড় বলে। তো আমি এখান থেকে সোজা চলে যাচ্ছি। তো আপনারা জানেন বিগত দিনগুলোতে আমরা দেখেছি আমাদের এই যে রোডটা খুবই বাজে অবস্থা ছিল। তো এখন এই রাস্তাটা একটু সুন্দর করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে। তো বাগেরহাটের রোডগুলো সবাই জানে যে প্রত্যেকটা রোডের অবস্থা খুবই খারাপ। এই ভিআইপি যে রোডটা, এই রোডটা খুবই একটা গুরুত্বপূর্ণ রোড, অনেক বিজি থাকে নয়টার পরের থেকে, যখন অফিস আদালত শুরু হয়ে যায়। মানে এই দিক থেকে মানুষ নতুন কোর্ট, পুলিশ সুপারের কার্যালয়, আরও অনেক স্থাপনা আছে। তো সেই জন্য এই রোডটা বাগেরহাট শহরের ভিতরে সবাই এই রোডটা ইউজ করে। মল্লিকবাড়ি মোড় রেখে আসছি একটু পিছনে। তো দেখেন রাস্তাটা কত সুন্দর হয়েছে। তো আমরা যারা নগরবাসী আছি তারা শুধু কি চাই, পৌরসভার ভিতরে যারা আছি আমরা চাই একটু বিদ্যুৎ, রাস্তাগুলো যেন ভালো হয়, আর সাপ্লাই যে পানিটা আছে এটা যেন আমরা পাই। এই ছাড়া আর কিছু আমাদের চাওয়া পাওয়া নেই। তো রাস্তার কন্ডিশন যদি খারাপ হয়, যারা বিভিন্ন ধরনের যানবাহন চালান তাদের জন্য খুবই কষ্টকর। তো দেখেন এখন এই রোডটা সুন্দর হয়ে গেছে, হয়তো প্রায় মাসখানেকের মতো হয়েছে এই রোডটা। তো এখান থেকে এরকম রোড যদি হয়, বাগেরহাট শহরের ভিতরে রোডগুলো যদি এরকম হয়ে যায় তাহলে কতই না সুন্দর লাগে বাইক চালাতে বা অন্য অন্য যানবাহন চালাতে খুবই ভালো লাগে। তো এইটা হচ্ছে ভিআইপির মোড়। এখান থেকে আমি আবার ফিরে যাব। এ হচ্ছে হাইওয়ে, এদিক হচ্ছে খুলনা আর এদিক হচ্ছে পিরোজপুর। তো আমি এখান থেকে আবার ফিরে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন দেশ বিদেশ থেকে, বিভিন্ন জায়গার থেকে, ভিডিওটা লাইক করে দিবেন যদি ভালো লাগে। আর আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। এবং সামনে কোন ধরনের ভিডিও পেতে চান, কোন এলাকার ভিডিও পেতে চান সেটা যদি বলেন তাহলে আমি অবশ্যই চেষ্টা করব। তো আমি যেহেতু বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, প্রকৃতির মাঝে থাকি, প্রকৃতিকে ভালোবাসি, বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো দেখেন কত সুন্দর রোড, এখন গাড়ি চালাইতে কোনো ধরনের সমস্যা নেই। এইটা হচ্ছে মল্লিকবাড়ি মোড়, এই সামনে হচ্ছে আলিয়া মাদ্রাসা, এই ডান পাশে হচ্ছে আলিয়া মাদ্রাসার গেট, আর এই যে বাম পাশে এটা বিটিসিএল, যেটা টিএনটি টেলিফোন এক্সচেঞ্জ নামে পরিচিত। এটা হচ্ছে মা ও শিশু হাসপাতালের মোড়, চার রাস্তার মোড়। এই বেজি দেখছেন, শহরের ভিতরে দিনে দুপুরে বেজি হাঁটতেছে, দৌড়াচ্ছে। এই হচ্ছে মিঠাপুকুর পাড় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।